সবাইকে শুভেচ্ছা আপনার নিশ্চয়ই অনেকে অবস্থা আছেন যে আমি জয়েন করেছি নয় তারিখে তার ঠিক একদিন পরই এগারো তারিখ বারোটিকার সময় সোনালী ব্যাংক কর্পোরেট শাখা যেটি ঠাঙ্গাইলের কর্পোরেট শাখা সেই শাখা থেকে একজন অবসরপাত অধ্যাপক ডাক্তার রতন রতন চন্দ্র সাহা উনি এবং তার মিসেস তাদের সঞ্চয়পত্র থেকে কিছু টাকা তারা তাদের প্রয়োজনের জন্য উত্তোলন করেন আমরা ভিডিওতে দেখিয়েছি টাকা উত্তোলন করার পর রতনবাবু ও ডক্টর রতন চন্দ্র শাহ উনি তার ব্যাগ প্যাগে নেন কিছু টাকা এবং তার মিসেস তার ব্যাগে কিছু টাকা নেন টাকা নিয়ে যখন ব্যাংক থেকে বের হয়ে আসছে বারান্দায় ওই সময় অনেক বেশ কিছু দিন সেই সময় তার ব্যাগের চেন খুলে পেছন থেকে কে বা কারা দশ লক্ষ টাকা নিয়ে চলে গেছে উনি বুঝতে পারার পর পরে তো চেক খোলা তারপর ব্যাগে দেখে দশ লক্ষ টাকা নেই এরকম অভিযোগ আমাদের কাছে এগারো তারিখে আমাদের জানা নেই জানার পর আমরা সেটি নিয়ে কাজ শুরু করলাম টাঙ্গাইল ডিবি টাঙ্গাইল থানা পুলিশ এবং আমাদের ওসিত তত্ত্বাবধান তারা দুজনের ক্লোজ মনিটরিংয়ে আমরা কাজ শুরু করলাম কাজ শুরু করে আমরা তারপরে নিশ্চিত হলাম সিসিটিভি দেখলাম যে উনি টাকা উঠিয়েছেন ব্যাঙ্ক থেকে এবং উনি টাকা নিয়ে যাচ্ছিলেন সে সময় তার ব্যাগের থেকে চেন তুলে একজন টাকা একজন তুলে আর একজন টাকাটা নিয়ে যায় এবং টাকা একটু দিলো সেটিও তারা নিয়ে কেউ কিছু আগেই তারপর আমরা কাজ শুরু করি কাজ শুরু করে আমরা বিভিন্নভাবে তারা আমরা ম্যানুয়ালি এবং বিভিন্ন কাজ করে আমরা নিশ্চিত হতে পারলাম যে এই কয়েকজন তিন চারজন কিংবা তার অনেক চার পাঁচজন লোক তারা এই কাজটি করেছে এই তখন আমরা তাদের ডিটেক্ট একটা পর্যায়ে দিয়ে আমরা তাদের ডিস্টেন্স করলাম যে এই পাঁচজন কি ছয়জন ব্যক্তি তারপর আমরা তাদের ধরার জন্য দেশে বিভিন্ন স্থানে অভিযান চলাই এবং যার প্রধান যে আসামি এটা এই প্রধান আসামির অভিযুক্ত তার নাম হচ্ছে শহীদ মাথি শহীদ মাঝি বয়স তিপ্পান্ন ওনার বাড়ি হচ্ছে ঝালো আমরা ঝালকাঠি থেকেই শহীদ মাজিকে গ্রেফতার করি এবং এই চুরি করার টাকা দশ লক্ষের মধ্যে নয় লক্ষ টাকা আমরা উদ্ধার টাকা সবই স্বীকার করে যে তারা কয়েকজন মিলে প্রথমে ঢাকার একটি জায়গায় মিলিত হয়েছে মিলিত হওয়ার পর তারপর তারা টাঙ্গাইলে টার্গেট করেছে এই কারণ টাঙ্গাইলে পূর্বেও তারা এরকম কিছু কাজ করেছে চুরি করেছে এবং সেখানে কম টাকা হয় বিশ বিশ হাজার তিরিশ হাজার এরকম করেছে কিন্তু আমাদের পুলিশে হয়তো তারা কমপ্লেন করে নেই এইটারও কিছু ইস্যু আছে যার জন্য তারা বেশি নিয়েছে আবার টাঙ্গাইছে তারা টাঙ্গাইলে আসছে এসে এই ব্যাঙ্কটাকেই টার্গেট করেছে এবং এই ব্যাঙ্কে যখন টাকা উঠিয়েছে রতনচন্দ্র সাহা ওনারা এই টার্গেট করছে এবং টার্গেট করে তারা এই টাকাটা চুরি করে তারপরে তারা চলে গেছে ঝালুকাটিতে ঝালুকাটিতে তারা কয়েকজন বিভিন্ন জায়গায় চলে গেছে আমরা মূল আসামি যে শহীদ মাঝি তারে গ্রেফতার করেছি এবং তার কাছ থেকে নয় লক্ষ টাকা উদ্ধার করেছি এবং বাকি টাকা উদ্ধারের জন্য আমাদের অভিযান চলছে এবং বাকি আরও কয়েকজন আসামি আছে তাদেরও আমরা গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত আছে দেশের বিভিন্ন জেলায় একই সাথে আপনাদের বলতে চাই যে এই শহীদ মাঝে কিন্তু এটি তার প্রথম কাজ নেয়ের বিরুদ্ধে এর আগেও আমরা তিনটি মামলা পেয়েছি একই কাজে একটা হচ্ছে নাটোরে একটি নারায়ণগঞ্জে একদম একটি ঝালকাঠিতে তার তিনটি মামলা আছে এর আগেও এরকম এবং এই ঘটনা থেকে আমরা আপনাদের মাধ্যমে এই কাঙ্গেলবাসীকে এটি জানাতে চাই যে যারা ব্যাঙ্কে কিংবা অন্য কোথাও থেকে আপনার টাকা উত্তোলন করবেন টাকা নেবেন টাকা পরিবহনের সময় আপনি একটু সচেতন থাকবেন আপনি টাকা নিয়ে দশ পনেরো লক্ষ টাকা নিয়ে ব্যাগটাকে পেছনে আপনি জুড়িয়ে নিলেন পিঠের পেছনে জুড়িয়ে নিয়ে আপনি পিঠের মধ্যে সামনে যাচ্ছেন আপনার ব্যাগের পেছনে টাকা চেনটা খোলা চেনে কোনো তালা বা তালাও নেই সহজে চেন খোলা যায় এরকম অরক্ষিতভাবে টাকা পরিবহন করা নিরাপদ না আর যদি বেশি টাকা হয় আপনারা আমাদের পুলিশের কাছে নিরাপত্তা চাইতে পারেন আমরা আপনাদের নিরাপত্তা দিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে দেব কিন্তু আপনার অনেক ক্ষেত্রে এড়ানো যাবে আর যদি ঘটনা ঘটেই যায় সেক্ষেত্রে আমরা পুলিশ